আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য প্রত্যেক দিন এই এপিসোডটা আমরা আপনাদের সামনে তুলে ধরি। আজকেও সেই রকমভাবেই সর্বপ্রথম জানাচ্ছি মুরগির বাজার, এরপরে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব এটা, এবং অন্যান্যরা যে রেটে ব্রয়লার সহ অন্যান্য কোম্পানিগুলো যে রেটে বাচ্চা বিক্রি করবে সেটাও জানাবো। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বড় মুরগিটা কেনা বেচা হবে 122 টাকায় সর্বনিম্ন এবং সর্বোচ্চ 142 টাকায়। নেত্রকোনার আশপাশ অঞ্চলগুলোতে অর্থাৎ ময়মনসিংহ বিভাগে কেনা বেচা হবে 125 থেকে 35 টাকা পর্যন্ত, অন্য সকল জায়গায় মোটামুটি 132 থেকে 42 টাকা পর্যন্ত। টাইগার কালার বার্ড সেসু বনরা সুপার হাইব্রিড মোটামুটি কেনা বেচা হবে আজকে সারা বাংলাদেশে 145, 123 থেকে শুরু করে 145 পর্যন্ত, এবং অরিজিনাল সোনালিটা কেনা বেচা হবে 150, 55 এরকম। ব্রাউন ককটা কেনা বেচা হবে 120 থেকে 135 টাকা পর্যন্ত, সরি 235 টাকা পর্যন্ত। অনেকে কমেন্টস করে এলাকা ভিত্তিক রেট পাঠাইছেন, সেটাও কিন্তু আমরা ভিডিওর শেষ দিকে জানিয়ে দিব। আজকে সারা বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটা হচ্ছে কুয়েল একদিনেরটা 8 টাকায়, আর হচ্ছে 22 দিনের কুয়েলটা 35 টাকায়, সোনালি নর্মালটা 29 টাকায়, এরপরে ক্লাসিকটা 30 থেকে 31 টাকায়, হাইব্রিড নর্মালটা 38 টাকায়, হাইব্রিড সুপারটা 40 টাকায়, সাদা ফাউমি 32 টাকায়, মিশরি ফাউমি 30-31 টাকায়, কালারবার টাইগার সেসু বনরাজ 48-50 টাকায়, তবে কিছু অন্যান্য কোম্পানিরও আছে 45 টাকায়, গলাচিলা আছে 50 টাকায়, টার্কি আছে 130, তিতির আছে 75, বেজিং আছে 100, পেকিং স্টার আছে 130, চীনা হাঁস নিতে পারবেন 90 টাকা পিস, কাকি ক্যাম্বেল নিতে পারবেন 32 থেকে 36 টাকা পিস, কাদাকনাথ নিতে পারবেন 85 টাকা পিস, 22 দিনের কুয়েলটা নিতে পারবেন 35 টাকা পিস। এই ছিল আমার কাছে এই মুহূর্তে যে জাতের বাচ্চাগুলো আছে। এই জাতের বাচ্চাগুলো সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। এই নিয়মটা আপনার কাছে যদি ভালো মনে হয় স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, আর যদি খারাপ মনে হয় বাচ্চা নেওয়ার দরকার নাই। মাহবুব কুমিল্লা থেকে লিখেছেন 140 টাকা কেজি ব্রয়লার। এর ফাঁকে বলে দিই, আজকে 37 টাকায় ব্রয়লার বাচ্চার এমআরপি দেখাইছি, যারা দেখেন নাই তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম। ব্রাউন ককটা কেনা বেচা হবে 10 থেকে 20 টাকার মধ্যে, ব্রাউন লেয়ারটা কেনা বেচা হবে 35 থেকে 40 টাকার ভিতরে। আলামিন কালার বার্ড 230 টাকা 23 টাকা কেনা বেচা হচ্ছে লিখেছেন। সজীব লিখেছেন সিরাজগঞ্জ 150 থেকে 52 টাকা কেজি ব্রয়লার। মানিক লক্ষ্মীপুর থেকে লিখেছেন 142 টাকায় ব্রয়লার। রাজু যশোর থেকে লিখেছেন 120 থেকে 22 টাকা কেজি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এই ছিল এলাকা ভিত্তিক রেট। এরপরও আপনারা বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করবেন, করার পরে যদি আপনার মনে হয় যে হ্যাঁ মুরগিটা এই রেটে বিক্রি করলে আপনার পোষায়, সেই ক্ষেত্রে আপনারা বিক্রি করে দেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।